আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, প্রোডাক্টটা দেখাবো বন্ধুরা, সবাই আমার সাথেই থাকুন। এই যে দেখাচ্ছি, এই যে dji mic mini 100% original এবং 100% original ব্লুটুথ একটা microphone, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল এবং এটা নিয়ে বলার কিছু নাই, কারণ DJI এর সম্বন্ধে আপনারা ভালো জানেন। অসমো কোম্পানি খুব ভালো কোম্পানি এবং তাদের প্রোডাক্ট এত ভালো যা বলার বাইরে। এখন পর্যন্ত আমার কাছে মনে হয় বিশ্বের সেরা এক নাম্বার একটা কোম্পানি এই DJI, এবং খুবই কোয়ালিটিফুল। তো বন্ধুরা, আমরা এবার আমাদের নিজেরা আনছি কিছু প্রোডাক্ট DJI এর, মোটামুটি অনেক ধরনের প্রোডাক্ট আনছি DJI কোম্পানির, তার মধ্যে এই একটা microphone. তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব ভিডিও দিব। আর এই যে আমাদের Gadget Dunia, আর এটা হলো আমাদের এই মাল প্রোডাক্টগুলো আনছি। এটা হচ্ছে আপনার dji mic mini। তো বন্ধুরা, এটা কিন্তু একটানা 8 ঘন্টা ইউজ করা যায়, একটানা 8 ঘন্টা। এই যে এখানে আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে লেখা আছে, এই যে সব কিছু দেওয়া আছে, এই যে এই পাশে, এই যে এই দেখেন, এই যে 8 আওয়ার্স ব্যাটারি, 8 ঘন্টা একটা ইউজ করতে পারবেন এবং এটা অ্যাপেল, অ্যান্ড্রয়েড সব সেট ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো microphone টা DJI এর মধ্যে সবচেয়ে কম টাকা, মানে তাদের microphone এর মধ্যে সবচেয়ে কম টাকা একটা microphone এটা। তো এটা যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা ৯২০০ টাকা, অনলি ৯২০০ টাকা। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, ৫তলায় ৯৩ নম্বর দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. অতএব বন্ধুরা, এখান থেকে আপনারা ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না, 100% original প্রোডাক্ট পাবেন। আর আমরা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো বন্ধুরা, যাদেরই লাগবে, এইটা কিন্তু সিঙ্গেল, হ্যাঁ এটা সিঙ্গেল। আর DJI সম্বন্ধে বলার কিছু নাই, কারণ আপনারা সবাই জানেন DJI product কেমন, ঠিক আছে। অসমো DJI একই জিনিস, তো একই কোম্পানির মাল। এই DJI ওইটাকেও DJI বলে, এটাকেও DJI বলে। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন।
আর বন্ধুরা আবারও বলে দিই, এটা ৯২০০ টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা ৯২০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।